আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। ইব্রাহিম রাইসির মৃত্যুতে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শোক। ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে মির্জা ফখরুলের শোক। রাতের মধ্যে যেসব জেলায় তীব্র ঝড়ের পূর্বাভাস। অপকর্ম আড়াল করতেই জুলুমের মাত্রা বাড়িয়েছে সরকার, মির্জা ফখরুল। মেয়রের সামনেই কাউন্সিলরকে জুতাপেটা করলেন চামেলী। অ্যাডিশনাল ডিআইজি শিমুলের সম্পদ অনুসন্ধানে দুদক। দেশের আর্থিক খাত শূন্যের মধ্যে ঝুলছে, রিজভী। বুথের ভেতর নয়, প্রকাশ্যে ভোট দেওয়ার নির্দেশ যুবলীগ নেতার। ওলামা লীগের ইতিহাস আওয়ামী লীগের জন্য খুব সুখকর নয়, ওবায়দুল কাদের। ঢাকায় ব্যাটারি চালিত রিকশা চলবে। সড়ক ও জনপথ অধিদপ্তরের স্টিকার লাগানো গাড়িতে মিলল সাত লাখ পিস ইয়াবা। ঢাকা জেলা bnp র সভাপতি আবু আশফাক কারাগারে। তেরোশো কোটি টাকায় ভারত থেকে ট্রেনের দুইশো বগি কেনার চুক্তি। এবং ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট মোখবার, পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সফর সঙ্গীদের মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সোমবার পৃথক বার্তায় শোক প্রকাশ করেন তারা। শোকবার্তায় জানানো হয়, ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি দেশটির নাগরিক ও প্রেসিডেন্টের স্বজনদের গভীর সমবেদনা জানান। শোকবার্তায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমি হেলিকপ্টারটির মর্মান্তিক দুর্ঘটনায় president doctor Sayyid Ebrahim Raisi, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হোসেইন আমির আবদুল্লাহিয়ান ও তাদের সফর সঙ্গীদের মর্মান্তিক মৃত্যুর কথা শুনে গভীরভাবে মর্মাহত ও দুঃখিত। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ বিধ্বস্ত হেলিকপ্টারের সব জ্যেষ্ঠ কর্মকর্তাদের নিহত হওয়ার মর্মস্পর্শী ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার এক বার্তায় এই শোক প্রকাশ করেন ফখরুল। bnp মহাসচিব বলেন, গতকাল ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে পাহাড়ি তুষারবৃত্ত এলাকায় হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ সরকারের অন্যান্য কর্মকর্তাদের নিহত হওয়ার ঘটনা বাংলাদেশের মানুষকে ব্যথিত করেছে।
দেশের আট অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব অঞ্চলের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সোমবার বিকেল তিনটা থেকে রাত একটা পর্যন্ত দেশের নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লির সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, খুলনা, বরিশাল, ফরিদপুর, পটুয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এবং চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্র বৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার তাদের সকল অপকর্মকে আড়াল করতেই সরকারি জুলুমের মাত্রা বৃদ্ধি করেছে। আজ সোমবার এক বিবৃতিতে তিনি একথা বলেন। উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী ঢাকার নিম্ন আদালতে আত্মসমর্পণ করেছিলেন bnp ঢাকা জেলার সভাপতি খন্দকার আবু আশফাক, দোহার উপজেলার সভাপতি নজরুল ইসলাম মেসের ও সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ। একই সঙ্গে জামিন আবেদন করলে তা নামঞ্জুর করে তাদের কারাগারে প্রেরণ করা হয়। ওই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তাদের মামলা প্রত্যাহার সহ অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানিয়ে বিবৃতি দেন মির্জা ফখরুল। আবারও আলোচনায় এসেছে সংরক্ষিত পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রোকসানা ইসলাম চামেলি। এবার প্রকাশ্যে বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফরিদ উদ্দিন আহমেদ রতনকে জুতাপেটা করেছেন তিনি। আজ সোমবার নগর ভবনে ডিএসসিসির বোর্ড সভায় এমন ঘটনা ঘটে। বোর্ড সভায় উপস্থিত একাধিক কাউন্সিলর বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশের আরেক ধনকুবের কর্মকর্তার সম্পদের অনুসন্ধান করেছে দুর্নীতি দমন কমিশন। এই কর্মকর্তার একার কামাইয়ে পুরো পরিবার বিত্তশালী হওয়ার ঘটনায় বিস্ময় হতবাক অনুসন্ধানকারীরা। তাদের কাছে তথ্য আছে, ওই পুলিশ কর্মকর্তা গ্রামের বাড়ি গোপালগঞ্জে তৈরি করেছেন নজরকাড়া বিলাসবহুল ডুপ্লেক্স। বাড়ির সামনে বিশাল সরকারি পুকুর দখলে নিয়ে করেছেন ভরাট। একই এলাকায় ভাইদের নামে গড়ে তুলেছেন কানাডা সুপার মার্কেট। ঢাকার ফার্মগেট এলাকার ইন্দিরা রোডে আছে বহুতল বাড়ি, আর গুলশানে পনেরো কোটি টাকার ছয় হাজার স্কোয়ার ফুটের ফ্লোর। ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় নামে বেনামে এমন কয়েকশো কোটি টাকার সম্পদের পাহাড় গড়ার অভিযোগ যার বিরুদ্ধে, তিনি ঢাকার সিটি এসবিতে কর্মরত এডিশনাল ডিআইজি শেখ রফিকুল ইসলাম শিমুল। তার বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের এন্দার অভিযোগ অনুসন্ধান করেছে দুদকের তিন সদস্যের একটি টিম। এই টিমের নেতৃত্বে আছেন সংস্থার উপপরিচালক মোহাম্মদ নুরুল হুদা। প্রাথমিক অনুসন্ধানে অভিযোগের বেশ কিছু সত্যতা পাওয়ায় তার সম্পর্কে তথ্য উপাত্ত চেয়ে মহাপুলিশ পরিদর্শককে চিঠি দিয়েছে দুদক। চিঠি প্রাপ্তির দশ কার্যদিবসের মধ্যে তথ্য উপাত্ত সরবরাহ করতে অনুরোধ জানানো হয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য পাওয়া গেছে।
দেশের আর্থিক খাত এখন শূন্যের মধ্যে ঝুলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, অনিয়ম, অপচয়, দুর্নীতি আর মূল্যবৃদ্ধির এই ভয়াবহ প্রকোপের মধ্যে জনজীবনে যে হতাশা, অশান্তি ও নৈরাজ্য নেমে এসেছে সেটিকে কার্পেটের নিচে ঢেকে রাখতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেজন্য জুলুমের মাত্রাকে তিনি তীব্র করেছেন বিক্ষোভ প্রতিবাদকে স্তব্ধ করার জন্য। আওয়ামী লীগ যেন এমনই ওয়াশিং মেশিন যে এর ভিতরে দিয়ে ঢুকলো লুটেরা, হরিলুটকারী, টাকা পাচারকারী এবং মহাদুর্নীতিবাজরা সাফসুতর হয়ে যায়। রুহুল কবির রিজভী বলেন, শীর্ষ ব্যবসায়ী কোনো অনুমতি না নিয়ে বিদেশে অর্থ সরিয়ে বিনিয়োগ করতে পারে। নিয়ম নীতি না মেনে ক্ষমতা ঘনিষ্ঠের কাছে হাজার হাজার কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। ফলে ব্যাংকিং খাতে চরম অব্যবস্থাপনা, ঋণ খেলাপির পরিমাণ এতটাই বেড়েছে যে দেশের আর্থিক খাত এখন শূন্যের মধ্যে ঝুলছে। যে কোনো সময় এর ভয়ঙ্কর ক্র্যাশ ল্যান্ডিং হতে পারে। আর তাই মিথ্যা আর বিভ্রান্তি আওয়ামী নেতাদের সারাক্ষণের নিত্যসঙ্গী। নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলা নির্বাচনে গোপন বুথে না দিয়ে প্রকাশ্যে ভোট দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন ইউনিয়ন যুবলীগ নেতা। একই সঙ্গে নিজেদের প্রার্থীর প্রতীক মানেই নৌকা প্রতীক বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। সম্প্রতি প্রকাশিত এক ভিডিওতে ওই যুবলীগ নেতাকে এভাবেই কথা বলতে দেখা যায়। খোঁজ নিয়ে জানা যায়, গত শনিবার উপজেলার কালাপাহাড়িয়া ইউনিয়নে আয়োজিত উঠান বৈঠকে এই মন্তব্য করেন ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক লিটন শিকদার। তিনি চেয়ারম্যান পদপ্রার্থী সাইফুল ইসলাম স্বপনের পক্ষে নির্বাচন করেছেন। সাইফুল ইসলামকে সমর্থন দিয়েছেন স্থানীয় সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু। সাইফুল ইসলামকে বিজয়ী করতে নির্বাচনী প্রচারণাকালে একাধিক আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে প্রার্থী ও তার অনুসারীদের বিরুদ্ধে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, তাদের দলের জন্য ওলামা লীগের ইতিহাস খুব সুখকর নয়। আজ সোমবার রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ওলামা লীগের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ওলামা লীগ নেতাদের উদ্দেশ্যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, ওলামা লীগের চাঁদাবাজদের স্থান নেই, ধর্মের নামে ধর্ম ব্যবসা চলবে না। আওয়ামী লীগের সঙ্গে কাজ করতে হলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ মেনে চলতে হবে। আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সৎ রাজনীতিকে অনুসরণ করতে হবে। ফ্রি স্টাইলে যা খুশি বলবেন, এইরকম লোকের আমাদের দরকার নেই। ঢাকা সিটিতে ব্যাটারি চালিত তিন চাকার গাড়ি চলাচল করবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার দুপুরে গুলিস্তান বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, দ্রব্যমূল্যের বাজারে মেহনতি মানুষের দুঃখ দুর্দশা বিবেচনা ও দ্রব্যমূল্যের কথা চিন্তা করে সিটি এলাকায় ব্যাটারি চালিত রিকশা চালু রাখার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে দেশের বাইশটি মহাসড়কে ব্যাটারি চালিত রিকশা বন্ধ থাকবে বলেও জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
কক্সবাজারের মেরিন ড্রাইভ সড়কে সড়ক ও জনপথ অধিদপ্তরের স্টিকার লাগানো একটি বিলাসবহুল গাড়ি থেকে সাত লাখ পিস ইয়াবা উদ্ধার করেছে র্যাব। এ সময় চারজনকে আটক করা হয়েছে। গতকাল রোববার দিবাগত রাতে মেরিন ড্রাইভ সড়কের উখিয়ার চেংছড়ি পাটুয়ার টেক বিচ এলাকা থেকে ইয়াবা সহ তাদের আটক করা হয়। সোমবার দুপুরে র্যাব পনেরো এর কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন ব্যাটালিয়নের সহ অধিনায়ক মেজর শরীফুল আহসান। ঢাকা জেলা bnpর সভাপতি খন্দকার আবু আশফাকের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার চিফ জুডিশিয়াল আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেন। আবু আশফাকের আইনজীবী অ্যাডভোকেট কামরুল ইসলাম সজল গণমাধ্যমকে বলেন, bnp নেতা আবু আশফাক ঢাকার নবাবগঞ্জ ও দোহারের চারটি মামলায় আত্মসমর্পণ করেন। আদালত তার জামিন নাকচ করে কারাগারে প্রেরণ করেন। ভারতীয় প্রতিষ্ঠান Rail India Technical and Economic Service লিমিটেডের সঙ্গে বাংলাদেশ রেলওয়ের ব্রডগেজ লাইনের জন্য দুইশো যাত্রীবাহী বগি কেনার চুক্তি হয়েছে। আজ সোমবার রাজধানীর রেলওয়ে ভবনে এই চুক্তি স্বাক্ষরিত হয়। রেলওয়ের তথ্য মতে প্রকল্পটি বাস্তবায়নে মোট ব্যয় হবে এক হাজার দুইশো আটানব্বই কোটি আটান্ন লাখ সাতাত্তর হাজার একশো উনচল্লিশ টাকা। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনি জানিয়েছেন, ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে পাঁচ দিনের জাতীয় শোক ঘোষণা করেন তিনি। খবর রয়টার্সের। আলী খামেনির বরাত দিয়ে ইরানের সরকারি সংবাদ মাধ্যম ইরনা আরও জানায়, মোখবার দেশের নিয়ন্ত্রণ ভার গ্রহণ করবেন এবং পঞ্চাশ দিনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করবেন। এদিকে ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন মন্ত্রণালয়ের উপমন্ত্রী আলী বাঘেরি কানি। হেলিকপ্টার দুর্ঘটনায় পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর পরে মন্ত্রণালয়ের দায়িত্ব পুনর্বন্টন করে দেশটির মন্ত্রিসভা। নির্বাহী সংসদ ও বিচার সরকারের তিন বিভাগের এক বৈঠকের পর ঘোষণাটি আসে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।